নমস্কার দর্শক বন্ধুরা, Astro Parlour ইউটিউব চ্যানেলের নতুন আরেকটি ভিডিও নিয়ে আবারও চলে এসেছি। আমি সোমনাথ, আমার সাথে রয়েছেন ম্যাডাম মৌ দত্ত, যিনি কিনা reiki healer, crystal therapist, angel healer, Lama Fera expert এবং নিউমোলজি এক্সপার্টও। তার সাথে ওনার থেকে আজকে জেনে নেব বা আজকের ভিডিওতে আমরা আলোচনা করতে চলেছি এই যে আর কদিন বাদেই কালী পুজো, দীপাবলি, এই দিনটি অমাবস্যার তিথিতেই হয়ে থাকে। এই দিনটি কি শুভ না অশুভ? এই দিনকে কি কোনো ধনলাভের জন্য, আর্থিক উন্নতির জন্য কোনো কিছু করা যেতে পারে? হলে কি করা যেতে পারে, সেই বিষয় নিয়ে আজকের ভিডিওটি। চলুন তাহলে ভিডিওটি শুরু করা যাক। ম্যাডাম, এই যে দীপাবলি যে দিনটিতে হয়ে থাকে, কালী পুজো যেদিনকে হয়ে থাকে, সেই দিন তো অমাবস্যা তিথিতেই জেনারেলি হয়ে থাকে। তো অনেকে আবার বলে থাকেন যে অমাবস্যা তিথি কিন্তু নেগেটিভ এন্টিটি বা নেগেটিভ এনার্জি সেই দিনকে অনেক বেশি পাওয়ারফুল হয়ে থাকে, বা তাদের যে ক্ষমতাগুলো সেগুলো অনেক বেশি বেড়েই থাকে বা বেড়ে গিয়ে থাকে। এটা কতখানি ঠিক? সত্যি কি অমাবস্যা তিথিতে, তারপরে আবার কালী পুজো দীপাবলির মতন তিথিতে সেটা কি আরো বেশি পাওয়ারফুল হয়ে থাকে নেগেটিভ এনার্জিগুলো?
খুব ভালো প্রশ্ন।
Thank you.
প্রথমেই বলবো দীপান্বিতা অমাবস্যা।
আচ্ছা
কালী পুজো মানে হচ্ছে অমাবস্যা, আর এই অমাবস্যার নাম হলো দীপান্বিতা অমাবস্যা।
আচ্ছা, মানে এই অমাবস্যাটাকে দীপান্বিতা অমাবস্যা বলা হয়ে থাকে।
তো এটি অত্যন্ত অত্যন্ত শুভ।
আচ্ছা
প্রথমত অত্যন্ত শুভ, কেননা শক্তির আরাধনা এদিনে হয়ে থাকে, আর মা আমাদের দুহাত ভরে আশীর্বাদ করে, অন্তত আমরা নিশ্চয়ই সবাই সেটা বিশ্বাস করি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে,
তো এখানে নেগেটিভ পজিটিভ এটাকে ওইভাবে দেখতে গেলে নেগেটিভ তো যে যে কোনো ক্রিয়া করবে নেগেটিভ ভাবে মানে সেটা নেগেটিভ হবে, কিন্তু নেগেটিভ শক্তি সক্রিয় হয় মানে কি, মা কালীর সহচরী রয়েছে, ডাকিনী যোগিনী যারা রয়েছে আমরা সবাই জানি, তো তারা সেদিন সক্রিয় থাকে, এটা সত্য।
ঠিক, আচ্ছা আচ্ছা
এবং শুধু সেই দিন নয়, এই যে একাদশী আছে সামনে, একাদশীর পরের থেকেই তারা সক্রিয় থাকে।
আচ্ছা
যে কারণে আমাদের কালী পুজোর আগের দিন কিন্তু চতুর্দশীতে অনেকেরই নিয়ম আছে যে চোদ্দ প্রদীপ জ্বালতে হয় চোদ্দ পুরুষের জন্য, এরকম ধরনের বিভিন্ন রিচুয়াল কিন্তু রয়েছে, এখনো রয়েছে।
আচ্ছা, হুম হুম, রয়েছে, হুম, <coughs>
তো সেই সময় সেই দিনও কিন্তু আহ ওই দিনকেও কিন্তু ভূত চতুর্দশী বলা হয়, কেননা ওই দিন যেসব আত্মারা মানে ঘুরে বেড়ায়, মানে স্পিরিটরা যারা ঘুরে বেড়ায়, তারা কিন্তু সেদিন সক্রিয় থাকে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
যারা দেখা যাচ্ছে আমাদেরই পূর্বপুরুষ যারা আহ মৃত, যারা এখনো সেইভাবে মুক্তি পাননি, তারা কিন্তু সেদিন এদিকে ওদিকে থাকে।
মুক্তি পাননি, আচ্ছা
সেই কারণেই এই প্রদীপ দেওয়া হয়।
আচ্ছা,
তারপরে এই সময় মানে এগুলো পৌরাণিক অনেক ঘটনা রয়েছে, অনেক লেখালেখিও রয়েছে, শাস্ত্রেও আছে বর্ণিত। সেসব নিয়ে মানে তর্ক করতে মানে চর্চা তর্ক না সরি চর্চা করতে গেলে হয়তো অনেক দূর চলে যেতে হবে, কিন্তু কিছু তো সত্যতা অবশ্যই রয়েছে।
ঠিক কথা,
ওই দিনে যেমন যমরাজ ঘুরে বেড়ায়, কার বাড়ি প্রদীপ জ্বললো না জ্বললো, এগুলো একটা যেরকম সবাই বলে বলে, ব্যাপারটা হচ্ছে এটাই, আমাদের যে পূর্বপুরুষরা আমাদের ছেড়ে চলে গেছে, যারা মুক্তি পাননি, তারা কিন্তু ওই দিন সক্রিয় হয়।
হুম, আচ্ছা,
আর দীপান্বিতা কালী পুজোয় কি হয় যে মায়ের যে সহচরী রয়েছে তারা কিন্তু ওই দিন সক্রিয় হয়।
হুম। আচ্ছা।
সে ডাকিনী রূপে থাকুক, যোগিনী রূপে থাকুক, বিভিন্ন রূপে রয়েছে। তেমন তার সাথে সাথে যেরকম শ্মশান কালী পুজো যেখানে হয় সেখানে কিন্তু কাল ভৈরবের শিষ্যও তো রয়েছে, স্পিরিটরা যে থাকে তারাও সক্রিয় হয়।
হুম। <coughs> আচ্ছা, আচ্ছা, ওকে।
কিন্তু এবার যে প্রশ্নটা আপনি করলেন যে নেতিবাচক, নেতিবাচক বলতে তারা তো আর আমাদের গায়ে পড়ে কেউ ক্ষতি করতে আসবে না, এটা ভাবার কোনো কারণ নেই।
হুম। আচ্ছা। আচ্ছা।
বরং আমরা তাদেরকে আহ তাদেরকে না পুজো করলেও মাকে পুজো করলেই তারা সন্তুষ্ট।
আচ্ছা।
এবার কালী পুজোর দিন সবাই আমরা যেটা চাই, প্রত্যেকেরই ঘরে আলো জ্বালানো হয় এবং আগের দিনও জ্বালানো হয়, এগুলো তো আমাদের করাই উচিত।
ঠিক।
নেগেটিভ শক্তিকে যদি আমরা মনে করি দূরে রাখবো, সেক্ষেত্রে নিজেরা একটু সেইভাবে থাকা, যাতে করে যে যে জিনিসগুলো বারণ থাকে, যে রাত বেরাত বাইরে যাওয়া বা ছোট বাচ্চাদের সাবধানে রাখা, এগুলো প্রয়োজন আছে।
হুম। আচ্ছা।
এবার এখান থেকে বলবো যে নেতিবাচক শক্তি থেকে দূরে, যেটা আপনি প্রশ্ন করলেন মূলত, সেটা হচ্ছে তার থেকে কিছু প্রোটেকশন আমরা নিতে পারি, যেমন রেইকি থেকে, লামা ফেরা থেকে বা ক্রিস্টাল থেকে, এই ধরনের কিছু, বা অ্যাঞ্জেল হিলিংও করা যেতে পারে, বা অ্যাঞ্জেল প্রে করে আমরা কিছু প্রোটেকশন নিতে পারি।
হুম। আচ্ছা। আচ্ছা।
সবাই তো আমাদের ভালো চাইছে না, এইসব আমাবস্যা মানেই তো ভারী তিথি।
ঠিক। হুম।
এবার আমাবস্যাতে তো অনেকে খারাপ কাজও করতে পারে, আমাদের যারা ক্ষতি চাইছে তারা সেই দিনে অনেক কিছু চালনা করতে পারে
ঠিক। আচ্ছা, মানে আপনি বলতে চাইছেন যে জেনারেলি যে নেগেটিভ স্পিরিট আমরা ভেবে থাকি বা বলে থাকি, তারা সেভাবে ডিরেক্টলি কিছু করে না, কিন্তু আমাদের কেউ যদি ক্ষতি চায় ক্ষতি চায় সে তাদেরকে ব্যবহার করে আমাদের ক্ষতি করতে পারে।
না। আমাদেরকে যদি কেউ কিছু ক্ষতি করে, হ্যাঁ, ব্যবহার করে কিছু করতেই পারে, সেই জায়গাটা আমরা প্রোটেকশন নিতে পারি।
আচ্ছা। আচ্ছা। তাই যে রেইকি বা ক্রিস্টাল হিলিং বা লামা ফেরা বা এঞ্জেল থেরাপি, এগুলোর মাধ্যমে আমরা কিভাবে উপকার পেতে পারি বা কিভাবে নিজেদেরকে রক্ষা করতে পারি?
দেখুন, আমরা রেইকির একটা হিলিং করতে পারি, ওই একটা মানে রেইকির দ্বারা একটা বলয় তৈরি করা যায় বডির চারপাশে, যেটা থেকে আমরা সুরক্ষা পেতে পারি।
আচ্ছা। আচ্ছা। ওকে। আচ্ছা।
তারপরে লামাফেরা হিলিংও করা যায়, যাদের আর লামাফেরাটা তো মূলত এর আগেও বলেছি নেগেটিভ শক্তিকে দূর করার জন্যেই ওটা ব্যবহার করা হয়, সেটাও খুব ভালো।
আচ্ছা। ওকে।
তো সেটা স্পেশালি ওই দিনের জন্য ব্যবহার করা যেতে পারে, ঠিক আছে।
ওকে। আচ্ছা।
তার জন্য যারা লামাফেরা হিলিং করে তাদের কাছ থেকে হিলিং নিতে হবে, হুম, এটা করা যেতে পারে।
আচ্ছা।
ক্রিস্টালের ক্ষেত্রে কি হয়, আমরা দেখা যাচ্ছে আমার বাড়িটাকে পজিটিভ এনার্জি রাখতে চাইছি, সেক্ষেত্রে ক্রিস্টালের যে পিরামিডগুলো পাওয়া যায়, পজিটিভ নেগেটিভ দুরকমই পাওয়া যায়, যে যেখান থেকে কিনবে তারা নিশ্চয়ই সাহায্য করবে।
হুম। হুম। ওকে।
সেই ধরনের ক্রিস্টাল এনে আমরা বাড়িতে স্থাপন করতে পারি।
আচ্ছা। আচ্ছা।
তার কিছু নিয়ম থাকে যেগুলো জেনে নেওয়া প্রয়োজন আছে, মানে এনে আবার বসিয়ে দিলেই শুধু হলো না, ওগুলোকে ক্লিনিং করা, এনার্জাইজ করা, এগুলোরও প্রয়োজন রয়েছে।
আচ্ছা। ওকে। আচ্ছা। আচ্ছা, এই যে আপনি একটু আগে বললেন যে লামা ফেরা হিলিং করা যেতে পারে পারে, তো আমার এই হিলিং এর প্রয়োজন আছে এটা আমি বুঝবো কি করে?
হুম, সেটা যা
বা আপনার সাথে মানে আমাদের সাথে যদি কেউ কন্ট্যাক্ট করতে চায় যে দীপাবলির জন্য, তাহলে দীপাবলির দিনকে করতে চান বা কিছু, তো সেটা কদিন কদিন আগে থেকে মিনিমাম বলাটা ভালো হবে?
হুম হুম হ্যাঁ, অবশ্যই করতে পারে, কিন্তু সেটা একটু আগে থেকে করতে হবে। হ্যাঁ, অন্তত দুদিন তিন দিন আগে থেকে এটা ভালো হয়, টাইমটা তাহলে সেইভাবে পাওয়া যায়।
দুদিন তিন দিন আগে থেকে বলাটা ভালো হয়। আচ্ছা।
কিছু নিয়ম থাকে, হ্যাঁ, কি সেই নিয়মগুলো ফলো করতে হয়, সেটা দরকার।
আচ্ছা। আচ্ছা।
এবং আহ
আর আমি বুঝবো কি করে, বা আমাদের দর্শক বন্ধুরা কেউ যদি করতে চান, তিনি বুঝবেন কি করে যে তার এই হিলিংটা প্রয়োজন রয়েছে?
দেখুন, অনেকেই আছে যাদের সমস্যাটা তারা নিজেরাই জানেন, হয়তো মন থেকে মানছেন না, জানেন।
আচ্ছা। আচ্ছা।
কেউ যদি না জানেন, তাদেরকে যারা এই ধরনের কাজকর্ম করে সেখানে কথা বলে সাহায্য নিতেই পারে।
আচ্ছা। আচ্ছা, আচ্ছা।
সেক্ষেত্রে মানে যারা ধরুন ক্রিস্টাল বিক্রি করছে বা যারা ক্রিস্টাল হিলিং করছে, তাদের সাথে পরামর্শ করেও সেটা করতে পারে, সহজে হয় ওটা।
হুম। ওকে। ওকে। আচ্ছা।
এবার অ্যাঞ্জেল, অ্যাঞ্জেল নিয়ে বলি, যেটা অ্যাঞ্জেল প্রেটা, দেখুন অ্যাঞ্জেলকে ডাকতে সবাই পারে না, প্রে করতেই পারে, ইউনিভার্সের কাছে আমরা সবাই প্রে করতে পারি, কিন্তু অ্যাঞ্জেলকে ডেকে আনা, তার জন্য কিছু মন্ত্র থাকে, ওটা তো সবাই পারবে না।
হুম। সবাই প্রে করতে পারি। ঠিক কথা।
যারা অ্যাঞ্জেল দীক্ষা নিয়েছেন তারা, হ্যাঁ, এবার তারা তো করতে পারে, তারা ডাকতে পারে, তাদের কাছে নিজেদের প্রয়োজনীয় কথা শেয়ার করতে পারে, তাদের কাছ থেকে প্রার্থনা করতে পারে যে আমার যাতে এরকম কিছু না হয়, তারা সেভাবে করতে পারে।
অ্যাঞ্জেল হিলার যারা, ঠিক কথা। ঠিক।
কিন্তু যাদের নেই তারা কি করবে, যারা অ্যাঞ্জেল হিলার তাদের সঙ্গে পরামর্শ করবে, সেভাবে নিতে পারবে।
হুম। ওকে। মানে কেউ যদি অ্যাঞ্জেল হিলার হিলিং করতে চান বা অ্যাঞ্জেলের দ্বারা কোনো উপকার পেতে চান, তাহলে তারা আমাদের সাথেও যোগাযোগ করতে পারেন, কিন্তু মিনিমাম মিনিমাম দুদিন আগে করলে ভালো হয়।
হ্যাঁ, আমাদের সাথেও যোগাযোগ করতে পারে, একটু সময় থাকতে। হ্যাঁ হ্যাঁ, দুদিন আগে করলে ভালো হয়, কারণ একটা টাইমের ব্যাপার আছে তো এগুলো, এটা হচ্ছে ব্যাপার।
আচ্ছা। ঠিক কথা।
তাছাড়া ক্রিস্টাল, যারা ক্রিস্টাল পরেও আছে তাদেরও কিন্তু ক্রিস্টালটাকে ক্লিনিং করা, এবং এটা প্রতি মাসেই আমার মনে হয় করা উচিত, যে ক্লিনিং করা এবং এনার্জাইজ করা।
হুম। আচ্ছা। আচ্ছা।
এবং সেটা কিন্তু শুধুমাত্র যে সাবান জলে ধুয়ে নিলাম সেটাতেই সীমাবদ্ধ নয়, ঠিক আছে, প্রসেসিং জানতে হবে, রেইকির মাধ্যমে কিন্তু চার্জিং করতে হয়।
ঠিক কথা। ওকে।
আর চার্জিং না করে কেউ যদি মাসের পর মাস পড়ে যায়, তো এক্ষেত্রে কিন্তু ভালো জায়গায় খারাপ ফলও দিতে পারে।
ওকে।
এটা একটু বুঝে সুঝে ইউজ করাই উচিত।
আচ্ছা। আচ্ছা, আ এই যে আ এই দিনকে অনেকে আ অনেকের ক্ষেত্রেই নন বেঙ্গলিরা অনেকে করে থাকেন বা বাঙালিদের মধ্যেও আছেন যে লক্ষ্মী পুজো হয় বাড়িতে দীপাবলির দিন, কালী পুজোর দিন।
হুম হুম হ্যাঁ, অনেকেরই নিয়ম আছে সেটা।
তো এই দিনকে অর্থ লাভের জন্য কি হতে পারে বা কি করা যেতে পারে?
অর্থ লাভের জন্য হিলিং করা যায় এক কথায়।
আচ্ছা, আচ্ছা।
এছাড়া যারা ঘরোয়া উপায়েও যেমন করবে, এদিন লক্ষ্মী পুজো হয়, অনেকেরই নিয়ম আছে ওই দিন অলক্ষ্মীর বিদায় লক্ষ্মীর আগমন, এই প্রসেসে লক্ষ্মী পুজো হয়ে থাকে।
হুম। আ ঠিক কথা। হুম।
তাছাড়াও আমরা প্রত্যেকেই তো ঘরে পুজো করি, যাদের বেসিক মানে স্পেসিফিক ভাবে যাদের লক্ষ্মী পুজো নেই তবুও তো আমরা পুজো করি, শক্তির আরাধনা করি, শক্তি শক্তিও যেমন চাই আমাদের অর্থও চাই।
হুম। অর্থও চাই, ঠিক।
হ্যাঁ, তো সেক্ষেত্রে আমরা কাঁচা হলুদ, তারপরে হলুদ কাপড় এগুলো দিয়ে আমাদের যে ঠাকুরের সিংহাসন থাকে প্রত্যেকের প্রত্যেকের ঘরেই ছোটখাটো জায়গা সবারই থাকে, সেক্ষেত্রে দিতে পারি।
আচ্ছা, ঠিক,
সেখানে একটা বড় যে জলের বোল হয় যেগুলো, ওগুলো দিয়ে তার ভিতরে একটু ফুলের কুচি দিয়ে রাখলে খুব ভালো।
হুম, আচ্ছা,
তার ভিতরে যদি সারা রাত একটা প্রদীপ জ্বালানো যায় সেক্ষেত্রেও খুব ভালো।
আচ্ছা, ওকে,
কিছু না কিছু মানে ফুল দিল, সে গোলাপের পাপড়ি হোক বা গাঁদা ফুলের হোক যাই হোক, কিন্তু জলটা যেন পরিষ্কার থাকে, বোলটা যেন কাচের একটা সাদা বোল হয়, এটা থাকবে।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা,
ওর ভেতরে আবার প্রদীপ দেওয়া যেতে পারে, দিয়ে যাতে সারা রাত জ্বলে, এগুলো করা যেতে পারে।
আচ্ছা, সারা রাত জলে,
বিভিন্ন ছোট ছোট টোটকাও রয়েছে।
আচ্ছা,
এবার দেখুন এমন অনেক কিছু টোটকা আছে যা অনলাইনে বলা সম্ভব হয় না, অনেক ছোট ছোট বিষয় থাকে তুলে ধরা যায় না, সেগুলো জানতে গেলে একটু মানে বুঝে সুঝে করতে হবে বা কথা বলে জানতে হবে।
ওকে, ঠিক, কনসালটেন্সির প্রয়োজন রয়েছে।
হ্যাঁ, এগুলো করা যেতে পারে।
ঠিক আছে দর্শক বন্ধুরা, তাহলে আপনারা জানতে পারলেন যে দীপাবলির দিনকে আদৌ কি নেগেটিভ এনার্জিরা আমাদের ক্ষতি করেন নাকি তারা কোনো ক্ষতি করেন না, আমাদের কোনো পরিচিত কেউ আমাদের ক্ষতি করার জন্য তাদের ব্যবহার করে থাকেন, এবং কি করা যেতে পারে দীপাবলির দিনকে, কিভাবে থাকা যেতে পারে। আপনাদের যদি এই বিষয়ে কোনো প্রশ্ন থেকে থাকে, আপনারা কিছু জানতে চান, অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আপনার কোনো ক্লোজ রিলেটিভ ফ্রেন্ডসদের সাথে ভিডিওটি শেয়ার করবেন, ভিডিওটি লাইক করবেন। লাইক করার পর নতুন একটি হাইপ বাটন এসছে আমাদের ইউটিউবের অপশানে, সেখানে হাইপ বাটন প্রেস করে দেবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। চ্যানেল এখনও সাবস্ক্রাইব না করে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করে দেবেন। অল নোটিফিকেশন অ্যালাউ করতে কিন্তু ভুলবেন না। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।